চলার চেষ্টা করি, সাহায্য চাই, যেন একজন মুসলমান হিসাবে কখনোই আমি কারো ভয়ের কারণ না হই, কেউ যেন আমার ভয়ের কারণ না হয়।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
তো দীর্ঘ 18টি বছর আমি সকলের চোখের আড়ালে, বলতে গেলে জীবনের যেই যখন মানুষ দুনিয়ার সম্বন্ধে ভালো মন্দ বোঝার ক্ষমতা অর্জন করে, তখন থেকেই আমি এতটুকু বুঝছি যে হয় জেল অথবা ক্রস ফায়ার অথবা হুলিয়া, এভাবে আমার দীর্ঘ সময়টুকু অতীত হয়েছে। যার জন্য আমি বললাম যে ট্রাকের ড্রামে যেভাবে লেখা থাকে আমি জন্ম থেকে জ্বলছি, আমিও জন্ম থেকে জ্বলছি। 21 বছর বয়সে আমি এই বাড়ি থেকে বের হয়েছি, আজকে আমার বয়স 47 পারো। এখন এই পর্যায়ে আইসা আল্লাহর মেহেরবানি আপনাদের সকলের সামনে আল্লাহ পাক জীবিত অবস্থায় দিনের আলোতে আপনাদের সামনে আনছে। আমি একটি কথা, আপনাদের এখানে যতগুলি লোক আছেন আমার সামনে, আমি একটি প্রশ্ন করতে চাই, সেটা হলো সকলে মুসলমান হিসেবে উত্তর দিবেন। আমি ভুলের ঊর্ধ্বে না, আমিও মানুষ, আমার পিছন সাইড আমিও দেখি না। শুধু একটি কথা বলবেন।